নমস্কার বন্ধুরা, ডেজি শ্লোকের নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে রবিবার, এখন ঘড়িতে বাজে 7:45। প্রত্যেক রবিবার ভাবি যে অন্তত 7টা পর্যন্ত ঘুমাবো, কিন্তু যেই কি সেই 5:30 বাজলেই ঘুম ভেঙে যায়, আর অত শুয়ে থাকা যায় না। আর যা গরম পড়েছে, সকালে উঠে চান সেরে কাচাকুচি করে ফ্রেশ হয়ে গেছি, কিন্তু সমস্যা হয়েছে 7টা বাজার আগে আমাদের কারেন্ট চলে গেছে। এলো এই জাস্ট চান করেছি তো কি হয়েছে, যা ঘেমে গেছি, আর একবার চানের সমানই আমার হয়ে আছে। সমস্যা হয়েছে শ্লোকটা শ্লোকটা এত গরম পড়েছে আর এত ঘেমে গেছে এই 2-3 মিনিটের মধ্যে কারেন্ট যাওয়ার পর থেকে, যে বেচারা অস্থির হয়ে এখনও চিল্লাচ্ছে। যাই হোক, আজকে শ্লোক মামার বাড়ি যাবে রবিবার, এখন 8টাও বাজেনি, দাদু এক্ষুনি এসে ওকে নিয়ে যাবে, কারণ বেলায় রোদের মধ্যে আর যত তাড়াতাড়ি ঢুকে যাওয়া যায় ঘরে। বেচারা কি করব, আমি খালি গায়ে রেখে দিয়েছি, কিছু করার নেই, এত গরম হচ্ছে, বাচ্চা মানুষ আর কি করবে।
ঘরের সামনের বারান্দাটা এত সুন্দর রোদ আসে যে আমার প্রত্যেক দিনের একটা কাজ হচ্ছে বালিশগুলো। আমি শ্লোকের জন্য ব্যাগটা গুছিয়ে দিচ্ছিলাম, আর ওই দুষ্টুটা এসে কি করছিল, একটা করে জামা নিচ্ছে আর বার করছে।
রোদে দেওয়া।
দুষ্টুটা ভারী দুষ্টু। শ্লোক যখন ছোট ছিল না, ওর গায়ে হাফ জামাই হতো না, কারণ জামাগুলো যা পেয়েছে সবই বড় বড়। এইটা যেমন আরও একটা নতুন জামা, এটা ওকে দিয়েছিল প্রিয়াঙ্কা মাসি।
টাটা,
মামাম যাচ্ছি, মামা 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 মামা।
যাও সাবধানে যাও, বড্ড রোদ বাবারে।
আজকের আমাদের মেনুতে হচ্ছে উচ্ছে ভাজা, পাবদা মাছের ঝাল, পুঁই শাক, ঢ্যাঁড়স দিয়ে ডিমের তরকারি আর মাছের ডিমের বড়া।
এখন বাজে 2:30, সেই শ্লোক গেছে। আমার রান্নাঘর পরিষ্কার করা শুরু করেছি আজকের। আমি আর মা মিলে পুরো রান্নাঘরের নিচটা, ওপরটা তো গোছানো থাকে, নিচের কানাচে আনাচে কানাচে পুরো বড় বড় যে হাঁড়ি গামলি হয় সব পরিষ্কার করে গুছিয়ে রেখেছি, কারণ শ্লোক সারাদিন আমরা রান্নাঘরে থাকি, ও সারাক্ষণ রান্নাঘরে থাকে, এটা ওটা সেটা হাত দেয়। আজকের মা আর আমি মিলে একটা বড় কাজ সেরেছি, আর শ্লোকের পাপা গেছে অন্নপ্রাশন বাড়ি, সুতরাং এই মুহূর্তে মা নিচে আর আমি ওপরে। অনেকদিন পর যখন শ্লোক যায় রবিবার করে শ্লোকের পাপা থাকে অতটা অসুবিধা হয় না, আজ যেন শ্লোকও নেই, শ্লোকের পাপাও নেই। যাই হোক একটু শোবো, কারণ এত হাঁড়ি ঠাড়িগুলো বড় বড় ছিল তো পরিষ্কার করে একটু হাতটা ব্যথা করছে। যাই হোক একটু শুয়ে নিই, বিকেলে আবার শ্লোককে আনতে যাব।
যা গরম পড়েছে, এই গরমে রেডি হওয়াটা সত্যি একটা চাপের কাজ, কিন্তু যাই হোক রেডি হতে হবে, শ্লোককে আনতেও হবে, তাই জন্য রেডি হচ্ছে।
কানের দুলটা আমি কিনেছিলাম সোনাঝুরির হাট থেকে, আরও অনেক কটা দুল কিনেছি, কিন্তু সোনাঝুরির হাটের ফেরার পর থেকে আমার ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি।
এই চুড়িটাও কিনেছি, তখন ওই জন্য আর দেখানো হয়নি। সোনাঝুরি হাট থেকে একটা কানের গলার সেট কিনেছি, একটা শাড়ি কিনেছি, অনেক কিছুই কিনেছি, কিন্তু আমার দেখানো হয়নি, দেখাবো। আসলে টাইম পাচ্ছি না আর ম্যানেজও হচ্ছে না ঠিকঠাক, তবে আমি দেখাবো। তবে আমার এই ধরনের কানের দুল পরতে খুব ভালো লাগে। মোটামুটি রেডি হয়ে গেছি, যাচ্ছি শ্লোককে আনতে। ঘরদোরের অবস্থা আর অবস্থা নেই, কারণ আর ভাল লাগছিল না সারাদিন পরে এসে। রাতে গোছাবো, এখন একটু যাই শ্লোককে নিয়ে আসি। অলরেডি 5:25।
বেরিয়ে তো পড়লাম শ্লোককে আনবো বলে, ওমা বেরিয়ে শুনছি সে বেচারা নাকি সবে ঘুমিয়েছে। তাই আর ওকে কাঁচা ঘুমে আনবো না বলে আমি আর শ্লোকের বাবা ফিরে এলাম।
ও বলে তো বেরিয়েছিলাম, কিন্তু শ্লোক ঘুমাচ্ছে তাই আর গেলাম না। বাড়ি এসে আগের ড্রেসটা চেঞ্জ করেছি, এত গরম, টাইট ফিটিং জামা পরতে ভীষণ কষ্ট হচ্ছিল। এখন একটু ছাদে যাবো, হাওয়া খাবো। আজকের আর যাবো কিনা বুঝতে পারছি না। শ্লোকের বাবা একটা কাজে গেল, একটু দেরি হবে আসতে, হয়তো আজ আর যাওয়া হবে না, মথুরা মানে বাড়ি যাওয়া হবে না। শ্লোকের দাদুকেই বলবো দিয়ে যেতে, না হলে শ্লোকের পাপা আসতে আজ বড্ড লেট হবে। মোটামুটি এখন ঘড়িতে বাজে 9:30টার কাছাকাছি। শ্লোক অনেকক্ষণ চলে এসছে, কিন্তু আমার আর ব্লক করা হয়নি। শ্লোককে আনতে গিয়ে পায়ে একটা ইটে হোঁচট খেয়েছি, সেটাই একটু পায়ে ভালোই লেগেছে বলে আর সেই মুহূর্তে কিছু করিনি। যাই হোক, এই যে সারাদিন পর বাবু বাড়ি এসেছে। বাবালে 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 বাবালে। এই বাবু কি জন্য এরম ঝোঁকাঝুঁকি করছে? আমি আজকে একটু আইসক্রিমটা শেষ করে দেবো, অনেকদিন আনা হয়েছে, খাওয়া হচ্ছে না। ওই যে যেই দেখেছে বাটিতে একটা কিছু এসেছে, ও ওটা নিয়েই পড়ে আছে। এটা তোমায় দেওয়া যাবে না, বুঝেছো? না, নো মানে না। কি কি চাই, কি চাই, কি চাই বাবা, কি চাই তোমার, কি চাই? এই আইসক্রিম গলে যাচ্ছে বাবু, আইসক্রিমটা গলে যাবে তো। না দেবো না।
শ্লোক আজকের অনেক দিন পরে এই পুতুলটা পেয়েছে। ও যে এটা নিয়ে কি করবে আর কি খেলবে বুঝে উঠতে পারছিল না। যাই হোক, ব্লগটা যেখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য শুভরাত্রি, সবাই সাবধানে থাকুন, সুস্থ থাকুন।